আসসালামু আলাইকুম। আমের আচার বানাবো, আপনার সাথে শেয়ার করব। আমি আরেকটা ভিডিও ছেড়েছি গতবার, এই টক আম দিয়ে তেল দিয়ে ভিজানো, তেলের খিচুড়ি টিচুড়ি খাওয়া যায়। এটা টক আচার, সরষের তেল দিয়ে ভিজিয়ে রাখবো, পাঁচফোড়ন টরণ দিয়ে মশলা দিয়ে কষিয়ে। আম ভাবছিলাম আমের দাম কমবো, কাঁচা আম দেখি এখন কমে না, ওরকমই আছে, পঞ্চাশ টাকা ষাট টাকা করে কাঁচা আম। এখন দেখি যে বড়াটা টাইট শক্ত হয়ে গেছে, বড়াটা শক্ত হয়ে গেছে আটি ভিতরে। এখন তো এটা কাটা সম্ভব না, অনেক শক্ত, কিভাবে যে কাটি কাটাই জানা না। আচার তো বানানো লাগবে আলহামদুলিল্লাহ। ছেলে মেয়েরা পছন্দ করে, খিচুড়ি টিচুড়ি দিয়ে ভাল লাগে খাইতে। বানাবো ভাবছি দাম কমবো কাঁচা আম, দেখি কমেই না, সেই পঞ্চাশ ষাট টাকা যে এখন আনলাম, এত দাম দিয়া চল্লিশ টাকা দিয়ে আনছি। ভিতরের আটিটা শক্ত হয়ে গেছে, অনেক শক্ত, বাবা এখন কাটাই যায় না, কি করব ভেবেই পাচ্ছি না। পরে চিন্তা করলাম এভাবে চাকু দিয়ে চাকু দিয়ে কেটে কেটে তো বানাতে হবে। পরে এই বুদ্ধিটা বের করলাম। এত শক্ত হয়েছে আটি বলার মতো না, আল্লাহ আল্লাহ অনেক শক্ত। আমি রোদে শুকানো ছাড়াই আচার বানাই, রোদ লাগে না, রোদ অনেক সময় থাকে না। ঢাকার বাড়িতে আমরা রোদ পাবো কোথায়? এখন কি করব, কেটে ধুয়ে মশলা মেখে হলুদ হলুদ মেখে তারপরে ইয়ে করবো।
নিয়েছি শুকনা মরিচ, পাঁচফোড়ন। এখানে এগুলি ব্লেন্ডার করব, টেলে নিয়েছি। আচারের তৈরি কয়টা আস্তে আস্তে রসুন ছিলে দিব। অনেকে বেটেও দেয় মশলার মতো, যে যেভাবে দিতে পারে, যার ভালো লাগে। কিন্তু কীভাবে দেওয়াটা ভালো। আস্তে আস্তে রসুন যার মন চায় আস্তে আচারের মতো নিয়ে খেতে পারবে। আস্তে রসুন আর ওইটা বাটা মশলাও দিতে পারেন, আদা একটু রসুন হালকা, যে আমি আস্তা রসুন ছিলে ছিলে তারপরে এটা কষানোর সাথে দিব। মাংস যেভাবে কষায় ঠিক সেভাবে ঘরে রোদে শুকানো ছাড়াই আচার বানাবো। মানে আরেকটা ভিডিও ছেড়েছি গত গত এই আমের সিজনে, চ্যানেলে দেওয়া আছে। এগুলি সরষের তেল দিব কষানোর জন্য, হালকা একটু, বেশি না, পরিমাণ মতো। পরে হয় ডুবো তেলে বয়মে রাখার সময় দিব আর কি বেশি করে। এখন পরিমাণ মতো কষানোর জন্য দিলাম। আর একটু মনে হয় লাগবে, একটু হালকা অল্প একটু রসুন বাটা, তো অল্প একটু দিলাম, বেশি না দিবেন না, বেশি দিলে মশলার মতো গ্যাপ গ্যাপ করে মজা হয় না। আমি অল্প একটু দিয়েছি। পাঁচফোড়ন দিব। এটা আমি ব্লেন্ডার করে রেখেছি, এখানে দিয়ে দিই, পানি দিয়ে দিলাম কষানোর জন্য, জাস্ট বেশি না, নয়তো বা পুড়ে গেলে তো সেন্টটা থাকবে না। কষানোর জন্য একটু পরিমাণ মতো দিই।
মশলার মধ্যে লেগে আছে, একটু দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব গুড়, মাখের গুড়। হ্যাঁ, এটা দিলে অনেক স্বাদ হয়, মজা হয়, এটা দিতে চেষ্টা করবেন। এটা দিলে টক আচার এমন খিচুড়ি দিয়ে খাওয়ার মতো আচার হলো এটা দিতে হয়, দিলে খুবই ফ্লেভার এবং মজা, অনেক স্বাদ হয়, বাচ্চারা পছন্দ করে, সবার জন্য ভালো লাগে। এটা গুড়ের আলাদা একটা স্বাদই বেরোয়, চিনিটা না, গুড়টা দেওয়াই সবচেয়ে ভালো, পারফেক্ট। এই যাবে দিয়ে দিলাম। এটা গলবে আস্তে আস্তে, কষানো কষানোর সাথে সাথেই গলতে থাকবে। আপনারা আচারের সাথে গুড় দিতে চেষ্টা করবেন, অনেকে দেয় না, মিষ্টি মিষ্টি মজা লাগে। যে এটাও দিলাম। এখানে আমি আধা কেজি গুড় এনেছি, অল্প একটু রেখেছি, পুরোটাই দিয়ে দিলাম। এটা গলবে। আমি আগের বছরও মাশাআল্লাহ আমের আচার, টক আচার, এই যে সরষের তেলের মধ্যে টক আচারটা দিয়েছি, সরষের তেলে ভিজানো, ওইটা গুড় দিয়েছি, এত মজা হয়েছে মাশাআল্লাহ। আমার ছেলে মেয়ের অনেক পছন্দ, মানে খুব ভালো লাগছে। গুড় দেওয়াতে বেশি ভালো হয়েছে গুড়টা। আস্তা রসুনগুলি দিয়ে দিলাম। শুকনা মরিচ তো আমি পাঁচফোড়নের সাথেই চেলে আবার ব্লেন্ডার করে একসাথে এক করে নিয়েছি, একসাথে ওগুলো দিয়েছি। কষানোর সাথে সাথে আমটাও কষবে, এখন আমটা দিয়ে দিব। কেটে লবণ, মরিচ, মরিচের গুঁড়ো, রোদে শুকানো ছাড়াই, রোদে শুকাই নেই, রোদে দেই না, কেটে একবার সাথে সাথে এখনই আচার বানাচ্ছি। দিয়ে দিলাম আচারটা, ওটাও হবে। শেষ হলে মাংস যেভাবে কষায় ঠিক সেভাবে কষাবেন। ফ্রাইড রাইস তৈরি করব, বরবটি কেটে নিচ্ছি।
এখন সিজন না, ক্যাপসিকাম ছাড়া হয় না। ক্যাপসিকাম তো অনেক দাম, এটা পঞ্চাশ টাকা করে একশো টাকা দিয়ে এনেছি। এইটার দামই পঞ্চাশ টাকা, আর এই হলুদটার দামও পঞ্চাশ একশো টাকা দিয়ে দুইটা এনেছি। কষানো শেষ। এখন আমি সরষের তেল গরম করে তারপরে পরিবেশন করব, আপনাদের সাথে শেয়ার করব। এখন নামিয়ে ফেলবো। এই যে কি সুন্দর কালার চলে এসেছে, মানে কালো। এখানে ফ্রাইড রাইসের জন্য সবজি কেটে নিয়েছি, ক্যাপসিকাম এর সাথে ফ্রাই করব, মশলা মেখে নিব, ম্যারিনেট করে রাখবো একটু। এখন একটু ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দিলে আচার কখনোই নষ্ট হয় না, বাইরে থাকলেও সমস্যা নাই, মাঝে মধ্যে রোদে দিলেই হয়। হয়ে গেল আমার কাঁচা আমের বানানো কাঁচা আমের আচার তৈরি হয়ে গেল। এখন আমি সরষের তেল দিয়ে পরিবেশন করব।